ঈশ্বরকে পাওয়ার সহজ রাস্তা কি? মানে সাংসারিক লোকেদের পক্ষে সহজ রাস্তাটা কি? তুমি সেই সম্বন্ধে কিছু বলো আর কি। এই ছবিটা তোমার আসে তোমার কাছে।
ঈশ্বর,
হ্যাঁ হ্যাঁ, এই ছবিটা আসে আর কি। হ্যাঁ
কারণ বলছে ঈশ্বর ও পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণ।
হ্যাঁ, মানে সাংসারিক লোক কি করে সহজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা যখন এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, ভারতবর্ষে যখন জন্মগ্রহণ, মানব জন্মটা হলো দুর্লভ জন্ম, হ্যাঁ, সুদুর্লভ মানব জন্ম এবং এটা দেবদুর্লভ মানব জন্ম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
কারণ গৌর গোবিন্দ ভজনে উপযোগী জন্ম হচ্ছে এটা মানব জন্মটা।
হুম, বড় বুঝি।
তাহলে মরণ সূর্যে বললেন আমাদের পদকর্তা মহাজন বলছেন নরোত্তম ঠাকুর মশাই, যে গৃহে বা বনেতে থাকে হাগৌরাঙ্গ বলে ডাকে, নরোত্তম মাগে তার সঙ্গ।
হুম হুম
হ্যাঁ, গৃহে বা বনে, গৃহেই থাক বা বনেতেই থাক, কারণ এই দুর্লভ মানব জন্মটা যে গৌর গোবিন্দ ভজনের জন্য যে জন্মটা হলো, হ্যাঁ, গৃহে থেকে সংসার কখন হবে না, যখন যে গৃহের মধ্যে ভগবানকে নিয়ে যারা সংসার করে।
হুম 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 হুম
সং মানে কি হচ্ছে? সং মানে সাজা।
হুম
হ্যাঁ, যেমন ছৌ নৃত্য আমাদের একটা একটা হয় দেখেছো, সব সাজে, যাত্রা অভিনয় যেমন হয়, থিয়েটার যেমন হয়, সিনেমা যেমন হয়, এগুলো তো সমস্ত সেজাই।
হুম হুম হুম
যখন তিন ঘন্টার বই শেষ হয়ে গেল তখন যার যার পোশাকে সে চলে যাচ্ছে।
হুম হুম
তো সেই রকম আমাদের যখন সময় আসবে, এখন সময় নিয়তি কেন বাধ্য, নিয়তি কেন বাধ্যতে, কারণ কাল যে কার জন্য কখন আসবে এ তো কোনো অপেক্ষা করবে না, এ কারোর জন্য অপেক্ষা তো করছে না।
হুম হুম না। হুম
তাইলে আমাদের সময় থাকতে কি জানি কখনো মরো, কারণ নীতি নীতি জিও মর ইথে না বিচার করো, এমতি যাইবে একবার।
হুম হুম,
যখনই আমরা ঘুমিয়ে যাই মরা, যথা সর্বস্ব যদি আমাদের সব কিছু নিয়ে চলে যায় তাহলে আমরা কিছু জানতে পারবো না।
বড় হয়নি।
যখন আবার সেই আত্মা ফিরে আসলো আমাদের এই শরীরের মধ্যে, তখন দেখলাম যে কিছুই নাই, তখন হায় হতাশ করি আমরা, হায় হতাশ করে বেড়াচ্ছি। আর আমরা জেনেও বলছেন না, জানিয়া শুনিয়া বিষ খাইনি। সকলেই জানে যে বিষ খালে মরে যাবে, কিন্তু বিষ তো খায়।
হ্যাঁ।
সকলে জানে যে গলায় যদি ফাঁস লাগানো হয়, গলায় দড়ি লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হয় তাহলে মরে যাবে, কিন্তু তাও তো দিচ্ছে।
হ্যাঁ।
সবাই জানে যে আগুন লাগে যদি পুড়ে পুড়ে মরে তো পুড়ে মরবেই, কেরোসিন তেল ঢেলে যদি মরে, কারণ এতটুকু আগুনের কতটুকু তাপ তাতেই সহ্য হয় না, আর এই জ্যান্ত শরীরটা কেরোসিন তেল ঢেলে আগুনে পুড়ে মরতে তার কতটা কষ্ট হয়। তখন বাঁচার চেষ্টা করলে বাঁচতে পারবে কি?
না।
বাঁচতে পারবে না, বাঁচার উপায় নাই। তাহলে আমরা জানি, জানিয়া শুনিয়া বিষ খাইনি। এমন এই ক্রোধ হয় আমাদের শরীরে, ক্রোধের বশীভূত হয়ে তখন আমরা সেই বিষটাকে খাচ্ছি।
হ্যাঁ।
যখন বিষটা গলা দিয়ে যাচ্ছে তখন এই খাদ্য নালি ফালি যতগুলো নাড়ি ফাড়ি আছে এগুলোকে সব শেষ করে দিচ্ছে।
হ্যাঁ।
পুড়িয়ে শেষ করে দিল। এখন যখন বাঁচাবার চেষ্টা করবে কোথায় বাঁচবে? কারণ ওই যে বিষ খেয়েছে, তীব্র বিষ, সেই তীব্র বিষে সব পুড়ে ছাই হয়ে গেছে, আর কিছু নাই। তাহলে জানিয়া শুনে, কারণ দেখো যে সুদুর্লভ মানব জন্ম, এই জন্মটা বারবার হবার নয়, জন্মটা বারবার হবার নয়, ভগবান দিয়েছেন, সেই জন্য ভগবানকে নিয়ে সংসার করো।
না।
ভগবানকে নিয়ে সংসার করলেই তবে সংসার, আর নাইলে সং অসার। আমরা বললে যে সংসার ধর্ম বড় ধর্ম, সংসার ধর্মটা হলো বড় ধর্ম, কিন্তু সংসারে থেকে আমরা ধর্ম করি?
না, সংসার কথাটার অর্থই তো জানি না আমরা।
ধর্ম কি আমরা সংসারে হতে উচিত?
বলছে সংসার মানে সং মানে কি, তুমি নিজে বলছো আমার সংসার, সং কথার অর্থ মানে সাজানো। তুমি সংসারটা সাজিয়ে শুধু অভিনয়ের জন্য সাজিয়ে আছো, আর সেইটা তুমি সার, আর সেইগুলো নিয়ে ব্যস্ত হয়ে আছো।
হ্যাঁ,
এটা বলে আমাদের আমাদের সংসার, এটা আমার জিনিস, এটা মানুষ বলে নাই। আসল মানুষ জানে না, সাধুরা ছাড়া ওই জিনিসটা বলতে পারবে না কেউ যে সংসার কথার অর্থটা কি, মানুষ বোঝাবে।
যেগুলো যেগুলো আমার সঙ্গে যাবেই না, এগুলো আমরা নিয়ে এসেছি কেউ জন্মের সময় নিয়েও আসি না, আর মরণের সময় এগুলো কিছু যাবেও না।
হ্যাঁ, না
আর যা কিছু তো সোনার হার থাক, যা থাক, ভালো কাপড় থাক, চাদর থাক, সেগুলো তোকে দিবেও না। দিবে কি? সঙ্গে কেউ যাবে কি? আপনজন? আপনজনকে একমাত্র আপনজন হচ্ছেন ভগবান। ভগবানের জন্য যতটুকু করবি সেইটুকু ব্যাংকে জমা থাকবে। ভগবানের জন্য যতটুকু কাজ করলে, ভগবানের যতটুকু সেবা করলে, ভগবানের যতটুকু যা করলে, ধরো তুমি ভজন করলে, সেইটাই তোমার এইটা ব্যাংকে জমা হয়। এবার তো সংসারী জীবের, মরণশীল জীবের কর্তব্য হলো কি না, যতদিন পর্যন্ত বেঁচে আছি প্রাণ ভরে যেন হানিতাই গৌর গোবিন্দ বলে, হে গোবিন্দ তুমি করুণাময়, তুমি আমার আর আমি তোমার, তুমি যেন তোমার চরণ ছাড়া করো না। আর শুধু এই জন্মেই নয়, জন্ম জন্মান্তরে যেন তোমার সেবা করতে পারি, এইটাই আমার কামনা, আর কিছু চাই না। ভগবানের কাছে ধন চাইতে হয় না, ভগবানের কাছে ধন চাইতে হয় না, ভগবান তো না চাইতেই দেন ভক্ত। সুদামা কি চেয়েছিল ভগবানের কাছে?
না
সুদামার এত দারিদ্র, সুদামা কি ভগবানের কাছে বলছেন যে হে প্রভু আমি এত দরিদ্র, হ্যাঁ তুমি তো তুমি দ্বারকাধীশ, হ্যাঁ তুমি তাতে আমার বন্ধু আর আমি তোমার ভক্ত, তাহলে দুইটা সম্বন্ধ আছে তোমার সঙ্গে, একটা বন্ধু আর একটা হলো ভক্ত। হ্যাঁ, তাহলে এত ভিক্ষা পর্যন্ত মিলছে না, একটা দানাকে রান্না করে সেটাকে ভোগ লাগাচ্ছেন গোপালকে। রুক্মিণী বলছে দেখো তোমার তো বন্ধু, তো তুমি তো ইচ্ছা করলে দিতে পারো, বলে আমি তো দিতেই চাই, ও তো নিতে চায় না। আমি তো দিতে চাই, ও তো নিতে চায় না, তো কি করে দেবো বলো? তো বলে দেখো, একটা চাল রন্ধন করে সেইটাই তোমাকে ভোগ লাগাচ্ছে, আবার তার অর্ধেক চাল যখন ভোগ হয়ে গেল গোমাতাকে দিচ্ছে। গোমাতা, কারণ গোমাতা, কারণ মাতা হলো চারজন, মা হলো চারজন, একজন গর্ভধারিণী, আর যিনি প্রথমে ধারণ করলেন ভূমিষ্ঠ মাতৃগর্ভ থেকে, আগে তো পৃথিবীর কোলে পড়ি, তাহলে পৃথিবীর পৃথিবী পৃথিবী কোলে করে প্রথম, হ্যাঁ পৃথিবী প্রথম কোলে করলো, তাহলে পৃথিবী এক মা। হ্যাঁ, তারপরে যে ধাত্রী মা, যে আমাদের নাড়ি ছেদন করে, যে আমাদের হ্যাঁ যে নারী আমাদের ছেদন করে সেই ধাত্রী মা, তাকে ধাইমা বলি।
মা তাই মা।
আর একজন হলো কি না গোমাতা, যে মানে জন্ম থেকে মরণ পর্যন্ত যার দুধ খায়,
হ্যাঁ।
জন্ম থেকে মরণ পর্যন্ত যার দুধ খায়, তার বিনিময়ে তার সেবা কিছু করি কি? যখন দুধ দেয় না, বুড়ো হয়ে যায়, তখন বেচে দিই। হ্যাঁ, মা গর্ভধারিণী মা যখন বুড়ো হয়ে গেল, কাজে যখন অকর্মণ্য হয়ে গেল, তখন কিছু টাকা দিয়ে বার্ধক্য আশ্রমে দিয়ে দিই। তাহলে সেবা কি হলো?
না।
হ্যাঁ, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপঃ পিতরি প্রতিমা পন্নে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। হ্যাঁ, স্বর্গের থেকে যে মা হলো গরীয়সী। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবেন না, টাকা পয়সা টাকা পয়সা দিয়ে শোধ করতে পারবেন না। তাহলে মায়ের দুধ নাহলে দু বছর তিন বছরেই খাক, এর বেশি তো মায়ের স্তনে দুধ থাকবে না।
হ্যাঁ।
না না না
কিন্তু যে গোমাতার দুগ্ধ আমরা জন্ম থেকে মরণ পর্যন্ত খাই, তাহলে সেই মায়ের কি সম্মান আমরা করি?
খাবো। হ্যাঁ। সেমাই সম্মান করে না।
মর্যাদা কি আমরা দিই? তাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব কি আমরা করি?
না।
তাকে বৃদ্ধ হলে বেচে দিচ্ছি, টাকা কিছু নিয়ে তাকে বেচে দিই, তাহলে মাতৃসেবা হলো?
না,
না।
তাহলে কি সংসার করলে তুমি? তাহলে তোমার সংসার ধর্মটা বড় হলো কোথায়?
বলো না।
হ্যাঁ, তুমি তো নিজের ছেলে পেলে নিয়ে সময় মেতে আছো, মত্ত আছো, না একটা ভগবানের সেবা আছে, না গোমাতার সেবা না আছে, না অতিথি সেবা আছে, না সাধু সেবা আছে।
হইল না। হ্যাঁ।
সংসার কিসের হলো? সংসারটা কিসের তোমার বড় ধর্ম হলো? তুমি বোঝাও, সংসার ধর্মটা করলে তবে তো বড় ধর্ম তুমি বলতে পারো। এই জন্য বললেন যে গৃহে বা বনেতে তাকে আগৌরাঙ্গ বলে ডাকে, নরোত্তম মাগে তার সঙ্গে। ভজন করবার জন্য তোমাকে বনে যেতে হবে না, ঘরে থেকে গৃহে থেকে ভজন হবে, কিন্তু সেই রকম ভাবে তোমাকে ভজনটা করতে হবে। স্বভাবটাকে, হ্যাঁ স্বভাবটাকে বললেন যে মন চেঙ্গা তো কাঠমে গঙ্গা। বলে মনটা যদি আমার শুদ্ধ হয়, মনটা যদি আমার পবিত্র থাকে, তাহলে তো হয়েই গেল। এই মনটাকে সাধনা করবার জন্য কত জন্ম জন্ম পর্যন্ত চলে যায়। তবেই তো ধ্রুবকে দেখিয়ে দিলেন, তুমি আজ পাঁচ বছর আমাকে লাভ করলে, তো কত জন্ম ধরে তুমি আমাকে তপস্যা করেছো আমাকে পাওয়ার জন্য। হ্যাঁ, কত জন্ম জন্মান্তরে দেখো না, পাহাড়টা ওই যে হাড়ের পাহাড় দেখছো, ওই হাড়ের পাহাড়টা হলো তোমারই।
সাড়ে বারোটায় ঢুকবে, সাড়ে বারোটা।
হ্যাঁ, হাড়ের পাহাড়টা হলো তোমারই। অতএব এই জন্মে তুমি আমাকে পাঁচ বছরে লাভ করতে পারো। সেই জন্য স্বভাব ছাড়িয়া ভজে ভজি তার পায়। স্বভাবটাকে পরিবে যারা নিন্দা করা যারা স্বভাব, তারা কোনো না কোনো একটা ছিদ্র খুঁজে বের করো, তার নিন্দা করবে।
তাদের নিন্দা করবে।
কোনো না কোনো ছিদ্র খুঁজে, তাহলে না তাহলে তার পেটের ভাতেই হজম হবে না।
না আছে।
এক একটা মানুষের এক একটা স্বভাব আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এক একটা মানুষের এক একটা স্বভাব, সেই স্বভাবে করায়। তো সেই জন্য আমাদের মহাজন বলে, যারা এই স্বভাবটাকে পরিবর্তন করছে তাদেরও আমি চরণা বন্দনা করি, তাদেরও। আর ভজনটা কারো পক্ষ পক্ষ করলে ভজন হবে না। এখানে শুকদেব গোস্বামী চরণ মহারাজ পরীক্ষিতকে বলে দিচ্ছেন যে রাজন, ভাগবতে বলেছেন, হ্যাঁ ভাগবতে বলছেন কি, নিরপেক্ষ মনির শান্ত নিবৈরম সমদর্শনম। নিরপেক্ষ মনির শান্ত নিবৈরম সমদর্শনম। কারণ নিরপেক্ষ না হলে ভজনটা হবে না।
না, সবাইকে সমান
আমার মা কি বলবে, আমার বাবা কি বলবে, আমার ছেলে কি বলবে, আমার বন্ধু বান্ধব কি বলবে, আমার দাদা বৌদি কি বলবে, আমার পাড়া প্রতিবেশী কি বলবে, গলায় মালা পরলে, তিলক পরলে, ভজন করলে, মালা জপ করলে কে কি বলবে, এর অপেক্ষা যদি রাখা হয় তাহলে হবে না।
তাহলে হবে না।
নিরপেক্ষ, যে যা बोलने दो बोलने दो, बोलने वाला को बोलने दो, जो कुछ बोलेगा वो हमारा साथ आया नहीं जाएगा भी नहीं, छोड़ दो उसको কথা। क्या বন্ধু है, হ্যাঁ বন্ধু কে বলছে, কে বন্ধু হবে এখানে বললেন না। হ্যাঁ, তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণম তমেব তমেব সর্বম মম দেব দেব। একমাত্র ভগবানই হচ্ছেন সব। হ্যাঁ, তিনি মাতা, তিনি পিতা, তিনি বন্ধু, তিনি সখা, তিনি বিদ্যা, সবকিছু। আমাদের যে শরীরটা চলছে তিনার কৃপাতে, তিনি যদি না থাকতে তাহলে শরীরটা চলতো না, কথা বলতে পারতো না, খিদেও লাগতো না, ঘুমাতেও পারতাম না, শুনতেও পারতাম না, কিছুই না। ভগবান চলে গেলে এটা তো পড়েই থাকবে। কেউ ভালোবাসবে কি?
না, পচা দেওয়া হয়ে গেল তো, আত্মা বেরিয়ে গেলে পচা দেওয়া, আত্মাটা যে ভগবানের তো অংশ,
কেউ ভালোবাসবে না। হ্যাঁ আত্মাটাকে, আত্মাই তো হলো ভগবান।
ভগবানের অংশ,
আমরা বলি না যে আত্মা রেখে ধর্ম। আত্মা যদি কিছু খেতে চায়, আত্মাকে যদি না দেওয়া হয় তাহলে তার কষ্ট হয়। তাহলে আত্মাটাকে, আত্মা তো জানি না, আত্মার সঙ্গে আমাদের সম্বন্ধ নাই, কিন্তু মুখে বলে বেড়াচ্ছে আত্মাকে কষ্ট দিয়ে ধর্ম হয় না।
ভগবান না।
আত্মাই তো হলো ভগবান, আর আত্মার আহার কি? হরিনাম। তাহলে আত্মা যেটা চায় সেটা দিচ্ছি না। আমাদের সমস্ত মদ্য মাংস, হ্যাঁ মদ্য মাংস যেগুলা জিভাতে খাচ্ছে, এইগুলাকে মনে করে যে এগুলাকে যদি মনে চাইছে না দিলে পরে আমার ধর্মটা হলো না। কিন্তু জীবিকা জীবন ধারণের জন্য তো অনেক কিছু ভগবান দিয়েছেন, যে একটা জীবকে হত্যা করে না খেলে আমার ব্রেন হবে না, কি আমার শরীরটা বাঁচবে না। যতগুলা জীবকে হত্যা করে খাবে ততগুলা জীবই তো তোমার প্রত্যেকবার শোধ নেবে। ওই জন্ম তোমাকে হতে হবে, তোমাকে হত্যা করবে, তোমাকে রান্না করে তারা খাবে। হ্যাঁ, তোমাকে রান্না করে তুমি যতগুলা জীবকে হত্যা করে খালে এতবার তোমাকে জন্ম নিতে হবে। ছাগলগুলাকে হত্যা করে খাচ্ছ, ও ছাগল জন্ম হবে, আর ওরা তখন মানুষ হবে, ওরা তোমাকে হত্যা করে তোমাকে খাবে। শোধ করতে হবে, শোধ ঋণ থেকে শোধ শোধ করতে বলে আমি তো মরে যাবো বলে, মরে যেতে গেলে কিছু যাবে, মরে কোথায় যাবে?
তোর টিকিটের শোন, তোর হ্যালো, তোর টিকিটের ইটা কাগজটা, হ্যালো, তোর টিকিটের যেটা নাম্বার ওটা আমি ইসে পাঠিয়ে দিলাম, তোর হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলাম।
আত্মার তো বিনাশই নাই, আত্মা হলো অবিনাশী। এমন কোন বৈজ্ঞানিক অস্ত্র সৃষ্টি করতে পারে না যে আত্মাকে গুলি করতে পারবে, পারবে স্পর্শ করতে পারবে না। শরীরটা ছিন্ন ভিন্ন হয়ে যাবে, কিন্তু তোমার আত্মা বেরিয়ে যাবে।
হ্যাঁ, নামগুলো বলবি না, টিকিটের মেসেজটা দেখাবি।
বলে জয় জয় শ্রী রাধে নিতাই গৌর হরি বল।
কি বলতো, তারিণীর কাছে তোর আর তোর
বৃন্দাবন বিহারী লাল কি বৃন্দাবনেশ্বরী রাধা রানী কি জয় জয় শ্রী রাধে।
জয় জয়।
তারিণীর কাছে আছে, আমি আরেকটা পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে।